বলছি আপনারা কোথা থেকে এসেছেন?
কয়েক
প্রয়াগ থেকে?
হচ্ছে কুম্ভ থাকতো tribeni তে সব সাধুরা আসবে, এটা আমার দীর্ঘ আশা যে আসবে সব সাধুরা, নাগা বাবারা এখানে আসবে।
স্বামীজিকে পেয়ে গেছি, খুব ভালো লাগলো। তো ওনার সাথেই এখন ঘুরবো। এই যে 11, 12, 13ই ফেব্রুয়ারি বঙ্গীয় কুম্ভ স্নান,
আমার ঘরেই তো ভগবান রয়েছে, আমি কোথায় যাব?
মকর সংক্রান্তির পরে এখানে মাঘী পূর্ণিমাতে এসে সবাই স্নান করতেন।
এক মাস পরে সাধু সন্তরা এখানে এসে স্নান করে তারপরে বেরোতেন।
ব্যাপক ব্যাপার কিন্তু, মানে সেই মাহাত্ম্যটা কিন্তু আবারও ফিরে পেতে চলেছে। যেটা
703 বছর পরে 2023 সালে বাঙালির কুম্ভ মেলার ঐতিহ্য পুনর্জীবিত করার জন্য পশ্চিমবঙ্গের হুগলি জেলার ত্রিবেণী সঙ্গমের সপ্তর্ষি ঘাটে প্রথম ভূমি পূজা করা হয়েছিল। শেষ কুম্ভ মেলা কবে অনুষ্ঠিত হয়েছিল জানেন? 1298 সালে। কানাডিয়ান লেখক অ্যালান মরিনেসের লেখা পিলগ্রিমেজ ইন the Hindu ট্র্যাডিশনে a study of West Bengal, যেটি অক্সফোর্ডের একটি গ্রন্থ, এবং স্কন্দ পুরাণে এই উল্লেখ পাওয়া যায়, যেখানে বলা হয়েছে সেই সময় কাশাদ্বীপের রাজা প্রিয়গ্রন্থের 7 সন্তান ছিল, যাদের নাম ছিল অগ্নিত্র, মেধাতিথি, বপুসমান, জ্যোতিষ্মান, দ্যুতিসমান, শবন এবং ভাব্য, যারা সিদ্ধি অর্জনের জন্য তপস্যা করেছিলেন। তারা tribeni ধাম, বাসুদেবপুর, বাঁশবেড়িয়া, নিত্যানন্দপুর, শিবপুর, কৃষ্ণপুর, দেবানন্দপুর এবং বলদঘাটির আশেপাশে এই 7টি গ্রামে আশ্রয় তৈরি করেছিলেন। এই গ্রামগুলো একসময় বিখ্যাত বাণিজ্যিক ক্ষেত্র ছিল, যাকে সপ্তগ্রাম বলা হতো। ও সেই সময় tribeni হিন্দু ধর্মের অন্যতম পবিত্র স্থান ছিল। আফগানদের বাংলা আক্রমণের পরে এই স্নানের রীতি এরপরে আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। হুগলির এই ত্রিবেণী সঙ্গমের তাৎপর্য ভিন্ন। প্রাচীন সরস্বতী নদী প্রয়াগরাজে ক্ষণস্থায়ী, যা গঙ্গা ও যমুনার সাথে মিলিত হয়, যার ফলে এটি যুক্তবেণী। অন্যদিকে হুগলির এই tribeni তে যমুনা ক্ষণস্থায়ী, গঙ্গা এবং সরস্বতী এখানে মুক্ত হয়েছে, যার জন্য এটি মুক্তবেণী নামে পরিচিত। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে। যেমন আমরা 144 বছরের এই মহাকুম্ভের সাক্ষী থেকেছি, ঠিক তেমনই বহু বছর পর ফিরে পাওয়া এই কুম্ভ মেলার সাক্ষী পেতেই এই 11, 12, 13 তারিখে চলে আসুন সবাই মিলে আর দেখে যান এই কুম্ভ মেলা, আর সাথে পুণ্য স্নান করে যান।
এই যে এখানে এসেই দেখো সবাই স্নান করছে। হাই সবাই কেমন আছো? জিরাট থেকে তোমার বন্ধু প্রীতম আরও একটা নতুন ভিডিওতে notun taste। আর এখন আমি চলে এসেছি একদম জিরাট স্টেশনের সামনে। আর আজকে তোমরা দেখলে থাম্বনেল যে আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, একদম আমার বাড়ির কাছেই হুগলি জেলাতে 700 বছর পর কিন্তু একবার কুম্ভ মেলা হয়ে গেছে অলরেডি। আর এবছর কিন্তু এই মহাকুম্ভ মেলার পর আবারও তোড়জোড় দিয়ে শুরু হয়েছে এই কুম্ভকে আবারও সেই পুরনো জায়গায় ফিরিয়ে আনার জন্য। তাই জন্যই কিন্তু এখানে হতে চলেছে আবারও সেই কুম্ভ মেলা।
আর প্রয়াগরাজকে বলা হয় যুক্তবেণী, ঠিক তেমনই কিন্তু আমাদের এই ত্রিবেণীকে বলা হয় মুক্তবেণী, যেখানে এসে আবারও অন্য তিনটে নদী এসে একই জায়গায় মিলেছে। তো এরকম অনেক গল্প আছে, ইতিহাস আছে, চলো তোমাদেরকে গিয়ে দেখাবো। এই মাসের 11, 12, 13 তারিখ হচ্ছে এখানে মেনলি এই মেলাটা বসবে, তাই জন্যই আমি যাচ্ছি। ভাবলাম যে সব জায়গাতেই তো আমরা গিয়ে সমস্ত কিছু কভার করি, তো আমাদের যেটা নিজেদের রাজ্যে নিজেদের জেলায় এত সুন্দর একটা মেলা হচ্ছে, তাহলে কেন মিস করব? তাই গিয়ে একবার ঘুরে আসি। চেষ্টা করব শাহী স্নানের দিনে এখানেও স্নান করার। এই জায়গাতেও কিন্তু নাগা সাধুরা আসেন, প্লাস এই জায়গাতেও কিন্তু অলরেডি এখন অনেক সাধু সন্তরা এসে গেছেন। এই যে ত্রিবেণীতে যাচ্ছি, যেখানে নাকি বলা হয় এখানেও তিনটে বেণী, কুন্তি, গঙ্গা আর সরস্বতী, এই তিনটে নদীর যে সংযোগস্থল, এই তিনটে নদীর যে মিলনস্থল, সেখান থেকেই নাকি এসছে এই tribeni. আবার অনেকে বলে গঙ্গা, যমুনা, সরস্বতী। তোমরা অবশ্যই জানাও যারা tribeni থেকে বাঁশবেড়িয়া থেকে দেখছো, আমি কতটা ঠিক বা ভুল বললাম। আমি অনেকে জিজ্ঞেস করলাম, কিছু গুগলে দেখলাম, তো এরকম ইনফরমেশান পেলাম। কোথাও লেখা আছে ভাগীরথী, যমুনা, সরস্বতী এই তিনটের মিলনস্থল। তো সব কিছু মিলিয়েই থাকছে এই ভিডিও। গিয়ে তোমাদেরকে ওখানে আরও ইনফরমেশান দেবো, কোথায় কিভাবে মেলাটা হচ্ছে, তোমরা কোথায় কিভাবে যাবে। লোকাল ট্রেন করে জাস্ট 4টে স্টেশন যাব tribeni, তারপরে ওখান থেকে আমি কি করে পৌঁছাচ্ছি তোমাদেরকে জানাচ্ছি। ভালোই ভিড় আছে। এই ঢুকে গেলাম আমরা tribeni রেলওয়ে স্টেশন। এবার এই স্টেশন থেকেই আমরা এখন বাইরে বেরিয়ে যাব। কিভাবে যাচ্ছি আমি এই কুম্ভ মেলার স্থানে সেটা তোমাদেরকে জানাচ্ছি। এসে পৌঁছালাম আমি এই tribeni স্টেশন। আর যারা হাওড়া ব্যান্ডেলের সাইড থেকে আসছো তারা ওই প্ল্যাটফর্মে নামবে, নেমে এখান থেকে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ হয়ে ওই পাশে চলে যাবে। চলে যাব একদম ওই পাশে। আসার পরে দেখি কোন টোটোটা যায়। নতুন মেলা হচ্ছে ওইখানে, কোনটা যাবে? একদম ওই ঘাট পর্যন্ত। এই যে টোটোয় করে বেরিয়ে যাচ্ছি একদম বালির ঘাট, তাই তো?
হ্যাঁ, বালিঘাট
বালিঘাটের কাছে। আর কত গো ভাড়া?
15 টাকা।
15 টাকা। এই দেখো টোটোর পেছনেও কিন্তু এই কুম্ভ স্নানের যে ব্যানার সেটা কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। বিশাল ব্যাপার কিন্তু, মানে 700 বছর পর কিন্তু হয়েছিল 2023 সালে, তারপরে আবারও কিন্তু এই বছর হচ্ছে। প্রিপারেশন এখন বিশাল, তাই না ওখানে?
গান বলে না, ওই ঘাটে চান করবে।
এই মোড়টা ক্রস করে চলে গেলাম, ওইদিকে যারা চলে যাচ্ছে ওটাই নাকি দাদা বললো যে ওটাই নাকি একটা মেন ঘাট, ওখানেই নাকি নাগা সাধুরা সব স্নান করবে।
হ্যাঁ, মেন ঘাট, ওইটাই মেন ঘাট, যেটা চান করবে সাধুরা ওইখানে করবে। হ্যাঁ, সরস্বতী ঘাট,
এইটাই নাকি সরস্বতী খাল। তো ওটা চেক করার জন্য আমি একবার, এখানেও কিন্তু লেখা আছে দেখো সরস্বতী রিভার, সেটাই আমিও দেখছি।
এটা বাস স্ট্যান্ড বলে, কল্যাণী যাওয়ায় বাস স্ট্যান্ড বলে।
আর এই হচ্ছে বাস স্ট্যান্ডে এসে পৌঁছালাম। এখান থেকেই তো কল্যাণীর গাড়িগুলো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করেছে গঙ্গা, পুরো গাছ গাছ কেটে দিয়েছে সব,
হ্যাঁ, পুরো কিন্তু পরিষ্কার করে দিয়েছে। এই হচ্ছে পুরো গঙ্গা নদী,
সব পরিষ্কার করছে দেখো, সব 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 পরিষ্কার করছে দেখো সব।
সব পরিষ্কার করছে ঘাটগুলোকে।
এখানে একটা প্যান্ডেল হবে, এখানে আগের বছর হয়েছিল,
আচ্ছা
গেট হবে এখানটা নামুন, এই যে ভেতরে গেট হবে, এই যে এইখানে আগের বছর হয়েছিল। এই যে।
আচ্ছা, দাদা কিন্তু বেশ অনেক কিছুই বলে দিল। এইদিকে চলে গেল টোটোটা, এদিক থেকে কল্যাণী চলে গেল। আর এই হচ্ছে নাকি ক্যাম্প গেট, এখানে নাকি হয়েছিল আগের বার। পুরো দেখো বাঁশ দিয়ে পুরো সুন্দর করে কিন্তু প্যান্ডেল করা হচ্ছে। অলরেডি কিন্তু সাধু সন্তরা এখানে চলে এসছেন। হর মহাদেব, কোথা থেকে এসছেন? কাহা সে আপ?
আমি সাগরে, গঙ্গাসাগর।
ও সাগরদ্বীপ, গঙ্গাসাগর। দারুণ লাগলো। সাধু সন্তদের থাকার জন্যই এই জায়গাটা বানানো হচ্ছে আমার মনে হয়। তো এখানে গুরুজিরা বসে আছেন, ওনাদের সাথে একটু কথা বলবো। অলরেডি কয়েকজন চলে এসছেন। বলছি আপনারা কোথা থেকে এসছেন?
কয়েক হ্যাঁ,
প্রয়াগ থেকে? বাহ। আর এখানের প্রিপারেশান নিয়ে একটুখানি বলুন, মানে এইখানের গল্পটা আমার খুব জানার ইচ্ছা আছে। 700 বছর পর নাকি আগে একবার হয়েছে।
এই হ্যাঁ হ্যাঁ, হতো আগে, এখন সেইটা আবার পুনর্জাগরণ হলো।
হতো আগে।
এই 4 বছর ধরে আমরা এই কুম্ভে আসছি, আর সাধু সন্তরা সব নাগা বাবারা আসছে। এই ভূমির একটা আকর্ষণ আছে, এই ভূমিতে বিনা ডাকতেও আসে সবাই। দেখলাম গতবারও দেখেছি বহু সাধু হয়েছে, এবারও আশা করা যাচ্ছে কুম্ভ থাকতো tribeni তে সব সাধুরা আসবে। এটা আমার দীর্ঘ আশা যে আসবে সব সাধুরা, নাগা বাবারা এখানে আসবে।
আচ্ছা,
তো কমিটির তরফ দিয়ে 128টা ধুনা করেছে, আরও বেশি হয়তো আসলে পরে তাদের ব্যবস্থা করা হবে। এমনি কমিটির তরফ সব ব্যবস্থা ঠিকই আছে, প্যান্ডেল প্যান্ডেল করে দিচ্ছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে সাধু বাবাদের, যত রকম সুযোগ সুবিধা ওরা যথাসম্ভব চেষ্টা করছে।
মানে
সাধু বাবারাও চেষ্টা করছে সনাতন ধর্ম রক্ষার জন্য, আসছে, এগিয়ে আসছে। তারাও কষ্ট সহ্য করে কষ্ট মনে করে না, সেটাকে আনন্দই মনে করে সাধু বাবারা।
মানে এই জায়গাটাই পুরো থাকার জায়গা করা হচ্ছে।
এই জায়গাটায় থাকা, এই জায়গাটায় ধুনা হবে আমাদের।
আচ্ছা,
নাগাদের ধুনা এখানে হতো।
আমরা ও মেলা মাঠের, আমরা ওই ক্লাবের মাঠের থেকে এখানে আমরা ভালো থাকি, এখানে স্বচ্ছতা আছে, ইয়ে আছে।
ও মানে দুটো জায়গাতেই করা হচ্ছে।
হ্যাঁ, দুটো জায়গাতে করা হচ্ছে। ওখানটায় এমনি কালচার প্রোগ্রাম হয়তো হবে, আর সাধু বাবা নাগা বাবা যত হবে সব এইখানেই থাকা হবে।
হুম।
সব এই ক্যাম্পেই আমাদের আসন করে এখানেই থাকা হবে, এখানেই সব, এখানেই হোমযজ্ঞ
আচ্ছা
এখানে আমাদের ধুনা লাগবে।
হবে, এখানেই শান্তিযজ্ঞ হবে, বিশ্ব শান্তি কল্যাণ যজ্ঞ এখানেই হবে।
এখানে জল স্নানের জন্য জলুস টুলুস সব এখান থেকে বেরোয়,
আর এখান থেকে জলুস বেরাবে।
আচ্ছা
জলুস বেরোবে স্নানের জন্য সাধুরা এখান থেকেই যাবে।
আচ্ছা, আমার আরেকটা জিনিস জানার আছে। ওখানে যেমন গঙ্গা যমুনা সরস্বতী মেশে, এখানে দেখছিলাম ম্যাপে দেখাচ্ছে সরস্বতী নদী আছে।
এখানেও তিনটে আছে, তিনটে আছে।
এখানেও তিনটে আছে। সরস্বতী ওপেন থাকে না, এমনিতেও চুল দিয়ে যখন বেনি করি আমরা, দুটো বেনিকে দেখা যায়, লাগে তিনটে বেনি। তাই tribeni তে এখানে নিচের থেকে যমুনার সাথে নিচের থেকে সরস্বতী চলছে, গঙ্গা মা এক সাইডে, যমুনা এক সাইডে। এই tribeni এখানেও tribeni সঙ্গম মানে এটাই।
ও
সরস্বতী সব জায়গায় লুপ্ত, আবার সব জায়গা জাগ্রত।
ওম নমো নারায়ণ মহারাজ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এই যে এখানে পুরো দাদারা সবাই জমিয়ে কাজ করছে, আর একদম সামনেই হচ্ছে হুগলি নদী বা আমাদের গঙ্গা নদী। এটা পুরো লক গেট না? আচ্ছা, তো এই পুরো জায়গাটা জুড়ে, এই লক গেট দিয়ে ঢোকার পরে পুরো জায়গাটা জুড়ে কিন্তু এইখানে নাগা সাধুদের থাকার জায়গা করা হচ্ছে। এই যে দেখো পুরো একদম কাজ চলছে, জায়গাটা জুড়ে হবে নাগা সাধুদের থাকার জায়গা। খুবই কিন্তু মানে সুন্দর লাগছে যে এত বছর পরে, আগেও 2023 সালেও কিন্তু হয়েছিল, তারপরে কিন্তু আবারও এবছর tribeni র এই কুম্ভ মেলাতে। এখানে কতজন নাগা সাধু এসে থাকতে পারবেন আর কতগুলো আখড়া করা হচ্ছে?
গত বছর প্রায় 50 জন মতো নাগাসাধু এসেছিলেন, এবছর আরও বেশি হবে। আর আখড়া বলতে গেলে আমাদের এখানে জায়গার অভাব, সেই জন্যে আমরা পুরো এদিক ওদিক করে দুই সাইডেই আমরা টেন্ট বানিয়ে দিচ্ছি সাধু সন্তদের জন্য।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো। আর এই যে কুম্ভ মেলাটা শুনছিলাম যে আগে 700 বছর আগে নাকি হয়েছিল, তার আগে এক বছর আগে নাকি হয়েছিল। তো এটা কি সত্যিকারেরই 700 বছর আগে একবার হয়েছিল না?
703 বছর আগে, 700 বছর না, 703 বছর আগে আমাদের যে মকর সংক্রান্তি গঙ্গাসাগর যে আমাদের কুম্ভ হয়, গঙ্গাসাগর হয় মেলা বলি আমরা, সেই মেলা থেকে সাধুরা সন্তরা এক মাস ওখানে থাকতেন।
700। হুম।
তারপরে আমাদের আসছে আপনার আমাদের 12ই তারিখ, এটা হচ্ছে মাঘী পূর্ণিমা।
মাঘী পূর্ণিমা।
এই মাঘী পূর্ণিমায় সাধুরা ওখান থেকে এসে এখানে এসে স্নান করতেন এবং সাধুরা সবাই এখানে এসে মিলিত হতেন এবং সাধুদের সঙ্গে অনেক তীর্থযাত্রী এখানে এসে থাকতেন। এই যে tribeni র ইতিহাস, এই ইতিহাস এক বিশাল ইতিহাস। tribeni র পাশেই আছে সপ্তগ্রাম। এই সপ্তগ্রামে 7টা গ্রাম ছিল এবং 7টা গ্রাম থেকে বাণিজ্য হতো এবং এখানে জাহাজ ভিড়ত।
আচ্ছা
এই জাহাজে করে সারা পৃথিবীতে এখান থেকে বাণিজ্য হতো। এখানে একটা বিশাল বাণিজ্য কেন্দ্র ছিল।
ও
তা সেই ইতিহাস এখন আর নাই। এখন ইতিহাস কেউ আমাদেরকে জানায়ও হয়নি।
হুম
আমাদের যারা ছোট ছোট ছেলে মেয়েদের, তাদেরকে আমরা ইতিহাস ভুলিয়ে দিয়েছি এবং আমরাও এমন ইতিহাস পড়েছি যেটা আমাদের শাস্ত্রসম্মত ইতিহাস হয়নি। আমাদেরকে অনেক ভুল ইতিহাস পড়ানো হয়েছে। তাই আজকে 4 বছর ধরে আমাদের এখানে কাঞ্চনদা, উনি আমেরিকায় বাস করেন, উনি উদ্যোক্তা প্রথম।
হুম হ্যাঁ, আচ্ছা
তা উনি উদ্যোক্তা হয়ে এই এলাকায় আবার আমরা 4 বছর ধরে, এই হলে 4 বছর হবে আমরা।
আচ্ছা, মানে আগে কোন বছরে হয়েছিল?
এটা হয়েছিল 2022-এ,
2022-এর পরে আবার এই বছর হবে।
23, 24, 25, 4 বছর
আচ্ছা আচ্ছা, বেশ।
প্রতি বছর এখানে।
আচ্ছা, ত্রিবেণীর যে মাহাত্ম্য, মানে বলে অনেকে প্রয়াগরাজের পরেই এর মাহাত্ম্য আছে, তো কীরকম মাহাত্ম্যটা একটু যদি, মানে কেন ত্রিবেণীর এত মাহাত্ম্য?
ত্রিবেণীর হচ্ছে গঙ্গা, যমুনা, সরস্বতী, এইটাকেই তো আমরা tribeni বলি।
হ্যাঁ,
তা প্রয়াগে যে ত্রিবেণীটা আছে সেটা হচ্ছে যুক্তবেণী, মুক্তবেণী, আর এই যুক্তবেণী।
হুম,
আর আমাদের এখানে যে ত্রিবেণীর সঙ্গমটা ছিল সেটা হচ্ছে মুক্তবেণী।
আচ্ছা,
এই যে মুক্তবেণী আমরা যেটা পেয়ে গেছি, এখন আর সরস্বতী যমুনা নাই, মা গঙ্গাই বয়ে বেড়াচ্ছে। এই সাধু সন্তরা এখানে কেন আসতেন, তা সেই হিসেবে আমাদের প্রয়াগের পরেই এটা ছিল
অন্যতম আরেকটা।
অন্যতম জায়গা।
আচ্ছা আচ্ছা, এই
তার জন্যে এখানে সাধু সন্তরা মাঘী পূর্ণিমায় আসতেন।
ওই জন্যই মাঘী পূর্ণিমাতে করা হচ্ছে অনুষ্ঠানটা। আচ্ছা, স্বামীজিকে পেয়ে গেছি, খুব ভালো লাগলো ওনার সাথে এখানে এসেই পরিচয়। প্রয়াগরাজেও 19 নম্বর সেক্টরেই ওনাদের বাসস্থান করেছিল, সাধারণ মানুষের জন্য সমস্ত কিছু ব্যবস্থা ছিল। এসে অনেক কিছু জানতে পারলাম, ওনার কাছ থেকে অনেক কিছু জানলাম। তো ওনার সাথেই এখন ঘুরবো আর তোমাদেরকে সমস্ত জায়গাগুলো দেখাবো। বঙ্গীয় tribeni কুম্ভ স্নান মহোৎসব এই হচ্ছে, দেখো এই যে এখানেও লেখা আছে ঢোকার গেট, এই যে 11, 12, 13ই ফেব্রুয়ারি বঙ্গীয় কুম্ভ স্নান।
থেকে ওই ঘাট অবধি নেট দেওয়া হচ্ছে, নেট পুরো নেট দেওয়া হচ্ছে এই ঘাট থেকে এই ঘাট অবধি পুরোটা,
হ্যাঁ, কী দেওয়া হচ্ছে? আচ্ছা, মানে যেটুকু জায়গায় স্নান করতে পারবে মানুষজন।
যেটুকু জায়গায় স্নান করতে পারে। এইগুলো আমাদের একদম ভালো করা হচ্ছে, বালি ফেলে এখান থেকে সব স্নান টান করবে।
আচ্ছা,
আর একটা ঘাট আমাদের ওদিকে আছে, সেটাও আমরা চেষ্টা করছি খোলা রাখার, অসুবিধা হলে আমরা ওই দিকেও পাঠিয়ে দেবো। এবার আমরা এত জায়গা দিতে পারবো না, সেভাবে আমরা তৈরি না,
তাই না?
তবু চেষ্টা করছি যতটা করা যায়।
মানে বেশ ভালোই ভিড় হবে মনে হচ্ছে।
হ্যাঁ, জয় শ্রী।
তো এই ঘাটে দেখো অলরেডি কিন্তু অনেকজনই এসছে, বহু মানুষজন কিন্তু স্নান করছে, মানে এটা কিন্তু সবসময় স্নান করার ঘাট এখানেই। আর এখানে দেখো অলরেডি প্রচুর ভিড়। আর এখানেই হবে কিন্তু মেন এই কুম্ভ স্নানের স্নান। আর এই যে বালি, এগুলো মনে হয় বালি রাখা আছে, তো এই জন্যই কিন্তু এই জায়গাটার নাম বালি ঘাট বলে ত্রিবেণীর। আর এই জায়গাটার নাম এখন চেঞ্জ করে সপ্তর্ষি ঘাট বা সপ্তঋষি ঘাট করে দেওয়া হলো। বেশ সুন্দর লাগলো যে আমাদের ত্রিবেণীও আস্তে আস্তে কিন্তু মাহাত্ম্য পাচ্ছে, যেটা কিন্তু আগে মাহাত্ম্য পেত, সেটা এত বছর পর আবারও হয়তো ফিরে পেতে চলেছে। বালিঘাটের পাশে ঠিক যেখানে স্নান হবে তার ঠিক এই পাশে এসে তোমরা দর্শন করতে পারো। এই যে শ্রী শ্রী মৎস্বামী অভয়ানন্দগিরি পরমহংস আশ্রম, এখানে কালী মন্দির আছে। এই হচ্ছে কিন্তু দেখো লেখাই আছে tribeni সপ্তঋষি ঘাট আশ্রম। আচ্ছা, এদিক দিয়ে ঘুরবো তাই তো?
হ্যাঁ।
সমুদ্র মন্থনের দৃশ্য আছে, এই যে তারকেশ্বর, অন্নপূর্ণা।
এই মন্দিরে ঢুকে দেখতে পেলাম 1340 শতকে তৈরি করা প্রথমেই একটি মহাদেব মন্দির।
মণিবাবা আশ্রম আমরা ছোটবেলা থেকে জেনে এসেছি, ঝাউতলা কালীবাড়ি এবং মণিবাবা আশ্রম। ওই যে ওখানে ওনার সমাধি মন্দির, আজকে উনি 34 বছর হয়েছেন দেহ রেখেছেন। এবং আজকে আমাদের চোখে যা দেখা, যারা দেখেছে, স্বয়ং ভগবান বললে ওনার সঙ্গে তুলনা করা যায়। মানে এমনি এটা মুখের কথা নয়, মুখের কথা নয়, মানে যেমন আমরা কিছু কিছু উপলব্ধি করেছি এবং আমাদেরকে উনি দেখিয়েছেনও। এবং একটা সময় আমি যখন দীক্ষা নেব, তো আমাকে এক সময় উনি বলেছিলেন, দেখ গুরু করবি যাচাই করে করবি, শিষ্য অনেক মেলে, গুরুও কিন্তু অনেক মেলে, কিন্তু তবু গুরু যখন করবি তুই যাচাই করে করবি। তো এবার উনি একদিন আমাকে প্রস্তাব দিয়েছিলেন যে তোকে আমি দীক্ষা দেবো। তো এমন সময় আমার মনের মধ্যে ওনার এই কথাটা মনে হলো যে যাচাই তো হলো না, আমি কি করে দীক্ষা নেবো। এবং তারপরে আমাকে যখন বলছে, আমি বলছি যে আমার তো যাচাই হলো না, আমি কি করে দীক্ষা নেবো? ও, তুই গুরু যাচাই করবি? তো উনি আমাকে দেখিয়েছেন এমন এমন জিনিস যার জন্য আজ পর্যন্ত আমি এই বয়সেও এখান থেকে ছেড়ে যেতে পারছি না কোথাও। যে আমার ঘরেই তো ভগবান রয়েছে, আমি কোথায় যাব?
আচ্ছা, এই হচ্ছে কিন্তু এই সপ্তর্ষি বা সপ্তঋষি ঘাটের পাশেই স্বামী অভয়ানন্দগিরি পরমহংস দেবের এই আশ্রম।
এই মন্দিরে আসলে তোমরা দেখতে পারবে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর পাশে কালী মূর্তি। অসাধারণ কিন্তু একটা ভাইব আছে এই জায়গাটাতে। তোমরা যারা যারা এই ঘাটে স্নান করতে আসছো একবার এসে এখানেও দর্শন করে যেও, বেশ ভালো লাগবে। আর এই যে সপ্তঋষি ঘাট, এই হচ্ছেন সাতজন ঋষি: বশিষ্ঠ ঋষি, জামদগ্নি ঋষি, বিশ্বামিত্র ঋষি, গৌতম ঋষি, কশ্যপ ঋষি, ভরদ্বাজ ঋষি আর অত্রি ঋষি। এই সাতজনের নাম থেকেই এসছে এখানের এই সপ্তঋষি ঘাট, যে ঘাটে তোমরা এসে এই কুম্ভ মেলাতে স্নান করবে। ব্যাস, এখানে ঢুকেছিলাম একদম এই সপ্তঋষি ঘাট, যে ঘাটে আসবে তোমরা স্নান করতে, তার পেছনের কারণ কি? যে সাতজন ঋষিকে দেখালাম ওনারা এখানে আসতেন আজ থেকে বহু বছর বছর আগে, আর এখানে এসে ওনারা ধ্যান করতেন, স্নান করতেন এই ত্রিবেণীতে। জানো যেটা বললাম, বুঝতে পারছো আমাদের এই tribeni, আমাদের এই হুগলি জেলার tribeni কতটা জনপ্রিয়, কত ইতিহাস লুকিয়ে আছে। চলো এইবার যাব হচ্ছে শ্মশান ঘাটের কাছে। tribeni শিবপুর স্পোর্টিং ক্লাব, এই হচ্ছে সেই মাঠের প্রাঙ্গণ যেখানে বিভিন্ন রকমের অনুষ্ঠানগুলো হবে। প্রথমে দাদা বলছিল এখানেও নাকি নাগাসাধুরা থাকবে। যেটুকু আমাকে লাস্ট যিনি গুরুজি ছিলেন ওনার সাথে কথা হচ্ছিল, উনি বললেন যে এখানে বিভিন্ন অনুষ্ঠানগুলো হবে। বেশ ভালোই এই জায়গাটাও কিন্তু সাজানো হচ্ছে। তো কেমন কি হয় চেষ্টা করব যদি আমি 12 তারিখে আসি তোমাদেরকে দেখানোর। এখন পুরোটা হাঁটতে হাঁটতেই আমি যাচ্ছি এই ব্রিজের ওপর দিয়ে, আর তোমাদের একবার দেখিয়ে দিই, এই ব্রিজের ওপর থেকেই দেখা যায় এই হচ্ছে যে খালটা, এটাকে সরস্বতী নদীও বলা হয়। এবার আসলেই কোনটা ঠিক কোনটা ভুল জানি না। প্রথম কথা হচ্ছে মানা গ্রামে যখন সরস্বতী নদীর উৎপত্তিস্থল, ওখান থেকে বেরোনোর পরে অলকানন্দা নদীর সাথে গিয়ে মিশে যায়। তারপরে কিন্তু বলা হয় পৌরাণিক মতে যে যেখানে সরস্বতী কুণ্ড আছে প্রয়াগরাজে, ওখানে আবার সরস্বতী নদীকে দেখতে পাওয়া যায়, সেটা অদৃশ্যভাবে, পৌরাণিক মতে অদৃশ্যভাবে মাটির তলা থেকে এসে ওখানে আবার মিশেছে ওই তিনটে নদী, গঙ্গা, যমুনা, সরস্বতী। আবার গুগল ম্যাপে দেখাচ্ছে এইটা সরস্বতী, মানে অ্যাকচুয়ালি কিভাবে সরস্বতী নদী আবার এখানে এলো, এর পেছনে কিন্তু বহু ইতিহাস রহস্য রয়েছে। এই যে দেখো আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এই যে খালটার ওপরে, আর এই দেখো লেখা আছে এই হচ্ছে সরস্বতী নদী। এই যে আমি এখন এই দিকে ঢুকে যাচ্ছি, আমি এদিক থেকে সমস্ত জায়গাগুলো কভার করে এলাম। এবার এদিকে গেলেই হচ্ছে এই ত্রিবেণীর ঘাট। তো ত্রিবেণীর এই যে ঘাট আছে, এই ঘাটের কাছে কখনো ঠিকঠাক যাওয়াই হয়নি। তো রাস্তায় কিন্তু সবসময় দেখো খই ছিটিয়ে পড়ে আছে, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজনকে এই এখানেই কিন্তু তার শেষ কাজ সম্পন্ন করার জন্য এই ত্রিবেণীর কিন্তু একটা আলাদাই মাহাত্ম্য রয়েছে। আর এখানে তাই জন্য কিন্তু দূর দূর থেকে অনেক মানুষজন তার স্বজনকে হারানোর পরে এখানেই নিয়ে আসে তার শেষ কাজ করার জন্য। আর এই সেই tribeni. এই হচ্ছে ত্রিবেণীর পুরো ঘাট। ঢোকার সাথে সাথে যেটা দেখতে পাচ্ছি এখানে ড্রেস মানে টয়লেটের পুরো সুবিধা আছে, বাথরুম টয়লেটের পুরো এখানে ড্রেস চেঞ্জ করার পুরো সুবিধা দেওয়া আছে। আর আমি একটু নিচে যাচ্ছি এখন।
এখানে আসার পরে দেখতে পেলাম এখানে গঙ্গা মায়ের পুজো করার পাশাপাশি আরও বিভিন্ন নানা দেবদেবীর পুজো করা হয় এখানে। এছাড়াও একটি জগন্নাথ দেবের মন্দিরও দর্শন করতে পারবে তোমরা ঠিক গঙ্গার পাশে।
এই হচ্ছে মেন জগন্নাথ মন্দির। এই যে দেখো জগন্নাথ, বলরাম, সুভদ্রার খুব সুন্দর মূর্তি আছে এখানে। তো তোমরা এই ঘাটে এলে কিন্তু একদম সুন্দর দর্শন করতে পারবে। আর এই যে এখানে দেখো শিব, বজরঙ্গিজি।
ত্রিবেণীতে যে এত কিছু আছে তা হয়তো আজকে না আসলে জানতেই পেতাম না। কত কিছু ঘুরে দেখার জায়গা আছে এক বেলাতে।
এই জন্যই কিন্তু এই জায়গাটা এতটা জনপ্রিয়। আমি এতবার ত্রিবেণীতে এসেছি, কখনো এই জায়গাটাই আমার ঠিকঠাক মতন আসা হয়নি। কুম্ভের চক্করে তোমাদেরকে এই জায়গাগুলো আমি দেখাতে পারছি। এই হচ্ছে এখানের হরিহর মন্দির। এখানে যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। এই হচ্ছে পুরো শ্মশান এই ত্রিবেণীর। আমি আর ভিতরে কিছু দেখালাম না। তো শ্মশানের এই গেটের পাশ দিয়ে এই রাস্তা দিয়ে চলে গেলে আমরা নাকি আরও দু তিনটে মন্দির দেখতে পাবো। এই হচ্ছে ত্রিবেণীর পুরো মহা শ্মশান ঘাট, এই দেখো। আর এখান থেকে আসলেই তোমরা ঠিক এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটাই আমি এখন যাব। এই দেখো এখানে লেখা আছে মা মনসা মন্দির, নেতি ধোপানি পুকুর, tribeni ঘাট। এই হচ্ছে সেই জায়গা।
আমরা চাঁদ সওদাগর বেহুলা লক্ষিন্দরের গল্প শুনেছি ও সিনেমাতেও দেখেছি। আমরা জানি লক্ষিন্দরকে সাপে কামড়ানোর পরে ভেলায় করে ভেসে গেছিলেন বেহুলা। তার কারণ তখন মনে করা হতো সাপে কামড়ানোর পর ভেলায় করে ভাসিয়ে দিলে তার জীবন নাকি আবারও ফিরে পায়।
সেই আশায় বেহুলা লক্ষিন্দরকে নিয়ে বেরিয়ে পড়েন ও একদিন পৌঁছান ত্রিবেণীর এই নেতিধোপানি ঘাটের কাছে, যেখানে নেতিধোপানি ভগবানদের কাপড় কাচতেন। ও যেদিন এখানে এসে পৌঁছান, এসে দেখে নেতিধোপানি তার পুত্রকে মেরে ফেললেন ও কিছুক্ষণ পরে আবারও জীবিত করে ফেললেন। এই দেখে এই আশায় বেহুলাও লক্ষিন্দরের প্রাণ পেতে আকুতি মিনতি করলেন নেতিধোপানির কাছে। কিন্তু উনি বললেন, তোমার স্বামীকে মেরেছেন মা মনসা, তাই তোমাকে স্বর্গে গিয়ে ভগবানদের সাহায্য নিতে হবে। যাই হোক, এই ছিল কিছুটা এই নেতিধোপানি ঘাটের গল্পের ইতিহাস। তোমরা এখানে এলে এই নেতিধোপানি যে পাথরের ওপর কাপড় কাচতেন সেই পাথরটিকেও তোমরা দেখতে পাবে। চলো সেটা এবার আমরা দেখে নিই।
শ্মশান যাওয়ার রাস্তা এটা, আর ঠিক আমি এই রাস্তা দিয়ে চলে এলাম। এখান থেকেই যেতে হবে। সামনে গেটটা আছে, এই গেটটা খুলে আমাদের এই কালীবাড়িতে যেতে হবে। চলো ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে মন্দির, এই হচ্ছে সেই পাথরটা যেখানে নেতিধোপানি কাপড় কাচতেন। আর এই পাথরটাই তোমরা এখানে আসলে দেখতে পাবে। আর এই দেখো একদম সামনেই আছে মহাদেব মূর্তি, দেখতেই পাচ্ছ। দারুণ, এখানে অনেক মন্দির আছে। মানে বেশ কিন্তু ভালোই লাগলো এই জায়গাগুলোকে এক্সপ্লোর করতে পেরে। তোমরা যারা যারা আসছো পারলে পায়ে হেঁটেই কিন্তু সব জায়গাগুলো ঘুরে নিতে পারবে। তোমরা এই যে ঘাট আছে ত্রিবেণীর এই ঘাট, এই ঘাট থেকে ফেরার সময় আমরা এই বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে বাঁদিকে চলে যাব, এই জায়গাটা থেকে বাঁদিকে, তাহলে গিয়ে আমরা এই সঙ্গমটাও দেখতে পাবো। এই হচ্ছে সেই জায়গাটা যেখানে এসে গঙ্গার সাথে মিশে গেছে, যেটা দেখালাম গুগল ম্যাপে, যেটাই সরস্বতী নদী দেখাচ্ছে, এই নদীটা এখানে এসে মিশে গেছে। তাই তোমাদের একটা কথাই বলবো, যারা যারা তোমরা এই কুম্ভ মেলাতে আসতে চাইছো, আজকে ভিডিওটা দেখছো যারা, 11, 12, 13 তারিখ কিন্তু এখানে বিশাল বড় অনুষ্ঠান হতে চলেছে এই কুম্ভর জন্য। তোমরা যারা যারা মহাকুম্ভে যেতে পারোনি তারা এখানে আসো, তার কারণ এই হচ্ছে সেই 700 বছর আগের হওয়ার জায়গা, যেটা নাকি বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রন্থে পাওয়া গেছে এই কথা কাহিনী। আর সেখানেই আমি আজকে দাঁড়িয়ে আছি সেই ত্রিবেণীতে। আর এখানে তোমরা আসো, 11 তারিখ 12 তারিখে হচ্ছে এখানে পুণ্য স্নান করো। আশা করি তোমাদের বেশ ভালোই লাগবে। দেখো তোমরা প্রয়াগরাজেও যাচ্ছ, সেখানের যে গঙ্গার জল, যে গঙ্গা আসছে সেই গঙ্গাই কিন্তু এই সামনে দিয়েই বয়ে গেছে। বুঝতেই পারছো কতটা পুণ্য জায়গা এই tribeni, এত সুন্দর একটা মুক্ত বেণী।
চলো আপাতত এখান থেকে আমি এখন ট্রেন ধরে বাড়ি যাব। আর তোমরা কারা কারা আসছো এই আমাদের পশ্চিমবঙ্গের এত সুন্দর জনপ্রিয় একটা কুম্ভ মেলাতে অবশ্যই জানাও, কমেন্ট করে লেখো। যারা যারা tribeni বাঁশবেড়িয়া থেকে দেখছো তারাও কমেন্ট করো। ব্যাস চলো আজকের মতন এই ভিডিওটাকে এখানেই শেষ করি। তোমরা ভালো থাকো, খুব ভালো থাকো, আরও ভালো থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হর হর মহাদেব, হর হর গঙ্গে।